বন্ধুরা, চলে এসেছি আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে। কালকে আমরা সবাই মিলে গেছিলাম দুর্গাপুরের কেদারনাথ মন্দির। মন্দিরটা অনেকটা কেদারনাথ আদলে হয়েছে, তাই মন্দিরটা কেদারনাথের মন্দির বলেই আমরা মানে বলছি, বুঝেছেন তো, সেই জন্য। আর চারদিকটা দেখুন কি সুন্দর, মানে চারদিকে জল আছে, মাঝখানে মন্দিরটি খুব সুন্দর। আর কারা কারা গেছিলাম সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো, আর আগে আপনারা মন্দিরটা দেখে নিন। দেখুন কি সুন্দর, একদম পাথরের তৈরি। চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দর্শন করাই মহাদেবের। দেখুন কি সুন্দর লাগছে, দেখুন এখানে পুজোও দিয়ে দিলাম সবাইকার নামে নামে। কালকে সোমবারও ছিল, খুব ভালো দিনেই আমরা গেছিলাম। দাঁড়ান, ভেতরটা একবার আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এই মন্দিরটা এবছর নতুনই হয়েছে, উদ্বোধন হয়েছে মনে হয় শিবরাত্রির দিন। আপনারা যারা যারা দুর্গাপুরে থাকেন অবশ্যই তারা জানবেন। আমরা এই প্রথম গেলাম, অনেকেই হয়তো গেছেন, কারা কারা গেছেন কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন ছবি তোলা শুরু হয়ে গেছে। কোথাও ঘুরতে যাওয়া মানেই তো ছবি তোলা। আর কারা কারা গেছে এই আমি বলে দিচ্ছি। এই যে নাতি, এই যে জামাই, এখানে তো আমার ভাগ্নি রয়েছে, ওখানে বড় মেয়ে, এখানে তো আমি আর আমার ননদ, আর গেছিলো আমার হাজব্যান্ড আর ছেলে। ভিডিওগুলো আমার সব ছেলেই তুলে দিচ্ছে, আমি অত ভালো করে পারি না, তাই ওই তোলে। মন্দিরের এই পাশটাতে আবার একটা চিড়িয়াখানার মতো আছে, জানি না এটা চিড়িয়াখানা না ওদেরকে রাখা হয়েছে এভাবে, জানি না কী সব পাখি রয়েছে, খরগোশ রয়েছে, ওগুলোকে আমরা একবার করে দেখে নিলাম। এটা কি পাখি আপনারা কি বলতে পারবেন? আমরা একদম চিনতে পারিনি। আপনারা কেউ চিনে থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই দেখুন এদিকে রয়েছে খরগোশ, তারা লাফালাফি ঝাপাঝাপি করছে। সব কিছু মিলেমিশে বেশ ভালোই লাগছে। এই দেখুন এখানে হাঁসও রয়েছে। জানি না বাবা এগুলো চিড়িয়াখানার মধ্যে রেখেছে না ওদেরকে পুষে রেখেছে, তাও বলতে পারবো না। আর এই দিকে রয়েছে এই যে মন্দির, দেখুন কি সুন্দর সাজানো আছে। মন্দিরটা কি সুন্দর করে সাজানো আছে, আর অন্ধকার হয়ে গেছে বলে লাইটগুলো জলের উপর পড়ছে, খুব ভালো লাগছে। ওই জন্য আরও অন্ধকারে আরও বেশি ভালো লাগছে মনে হচ্ছে। আস্তে আস্তে একটু ভিড়টাও মনে হচ্ছে বাড়ছে। সবাই এখানে ছবি তুলছে, সব দেখছে। আমরাও নামলাম ওই জলের জায়গাটাতে, বেশ ভালো ছবি উঠছে ওখান থেকে। সবাই এক এক করে ছবি তুলছি, যে যেমন করে পারছি ছবি তুলছি। সবাই মিলে গেলে বেশ এই আনন্দটা হয়, এই ছবি তোলা, এই ঘোরা খুব ভালো লাগে। এই যে আমার ননদের সঙ্গে আর মেয়ের সঙ্গে ছবি তুলছি। ভাগ্নে আমাদের ছবি তুলতে একদম এক্সপার্ট, ঝটপট করে সবার ছবি তুলে দিল। আরও খুব ছবি তুলতে পছন্দও করে, সবার ছবি তোলে। মন্দিরটা এত সুন্দর, এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, বেশ ভালোও লাগছিল, আর পরিবেশটাও বেশ ভালো। আপনারা যারা দুর্গাপুরে থাকেন, যারা এখনও যাননি, একবার হলেও যাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
এই দেখুন, এখানেও একটা মন্দির রয়েছে, কি সুন্দর সাজানো আছে দেখুন। চলুন ভেতরে। এই দেখুন, এখানে মা কালীর মন্দির, একদম মন্দিরটার সামনেই। খুব সুন্দর লাগছে এই ঠাকুরটাকে দেখতে। এখানেও একটা শিব মন্দির আছে কালী মন্দিরটার পাশে। মা কালীর ঠিক পাশের দিকটাতে রয়েছে, মানে বাঁ দিকে রাম মন্দির আর বজরংবলীর মন্দির। ওইটা মনে হয় রং টং হচ্ছে, ওই জন্য ওটা খোলা ছিল না, তাই আমরা ওটা দেখতেও পাইনি। এই মন্দিরটাও বেশ সুন্দর দেখতে, লাইট দিয়ে খুব সুন্দর সাজানো আছে। চলুন তাহলে ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।